পর্তুগালে নাগরিকত্ব পাওয়ার সময়সীমা ৫ বছর থেকে বৃদ্ধি করে ১০ বছর করেছে দেশটির সরকার। উত্তীর্ণ হতে হবে পর্তুগিজ ভাষা, সংবিধান, ইতিহাস ও নাগরিক মূল্যবোধ বিষয়ক পরীক্ষায়। এছাড়া পরিবর্তন এসেছে দেশটিতে জন্ম নেওয়া বিদেশি শিশুদের নাগরিকত্বের নিয়মেও। সরকার বলছে, দায়িত্বশীল সমাজ গড়বে এই পদক্ষেপ। তবে প্রবাসীদের ধারণা, কঠোর এই নিয়মের ফলে দেশটির নাগরিকত্ব নেওয়ার আগ্রহ হারিয়ে ফেলবে মানুষ। পর্তুগাল থেকে সহকর্মী জহুরুল ইসলাম মুনের পাঠানো তথ্য ও চিত্র ডেস্ক রিপোর্ট।
বরাবরই অভিবাসীদের স্বর্গরাজ্য হিসেবে পরিচিতি পেয়ে এসেছে ইউরোপের দেশ পর্তুগাল। কারণ বৈধভাবে দেশটিতে ৫ বছর বসবাস করলেই মিলত নাগরিক হওয়ার সুযোগ। তবে এই নাগরিকত্ব পাওয়ার নিয়মেই এবার বড়সড় পরিবর্তন আনল দেশটির সরকার। সম্প্রতি পর্তুগালের সংসদে পাশ হয়েছে ন্যাশনালিটি ল ২০২৫ আইন। নতুন এই সংশোধনীতে দেশটির নাগরিকত্ব পাওয়ার সময়সীমা বাড়িয়ে ১০ বছর করা হয়েছে, যা শিগগিরই রাষ্ট্রপতির স্বাক্ষর পেলে কার্যকর হবে। শুধু সময়সীমা বৃদ্ধিই নয়, যুক্ত করা হয়েছে বেশ কিছু শর্ত। নতুন আইনে নাগরিকত্বের যোগ্যতার সময় গণনা করা শুরু হবে প্রথম রেসিডেন্স পারমিট ইস্যুর তারিখ থেকে। এর পাশাপাশি আবেদনকারীদের পর্তুগিজ ভাষা, সংবিধান, ইতিহাস ও নাগরিক দায়িত্ববোধ বিষয়ে জ্ঞান যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আগে ৩ বছরের কম কারাদণ্ড হলেও নাগরিকত্ব পাওয়া যেত, কিন্তু নতুন আইনে বলা হয়েছে যে কোনো মেয়াদে কারাদণ্ডের সাজাপ্রাপ্ত ব্যক্তির আবেদন বাতিল হতে পারে। এমনকি দেশটিতে জন্মগ্রহণ করলেও বাবা মা অন্তত ৩ বছর বসবাস না করলে নাগরিকত্ব পাবে না সন্তান। সরকারের ব্যাখ্যা, আরও দায়িত্বশীল সমাজ গড়তে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এত সব কঠোর নিয়ম দেশটিতে বসবাসে অভিবাসীদেরকে নিরুৎসাহিত করবে বলে মনে করছেন প্রবাসী বাংলাদেশিরা।
যখন 10 ইয়ার্স করা হবে, এদের অর্থনীতি উইদিন 1 and 2 ইয়ার্সের ভিতরে ওরা এত তলানিতে যাবে যেটা তারা চিন্তাও করতে পারে নাই।
এটা আমাদের জন্য একটু কঠিন হয়ে গেল, বিশেষ করে যারা নতুন আসবে তারা এখন আর আসতে উৎসাহিত বোধ করবে না। এবং আমার সবচেয়ে কষ্ট হচ্ছে যে যাদের অলরেডি 4 বছর 5 বছর হয়ে যাচ্ছে, ওনারা আসলে ওনাদের একটা প্ল্যান ছিল, প্ল্যানটা এখন আবার রিশিডিউল করতে হবে সবকিছু।
অনেকেই বলছেন এতে পূর্ববর্তী আবেদনকারীদের ওপর প্রভাব পড়বে। অনেকের ধারণা শেষ পর্যন্ত আদালতে আটকে যেতে পারে আইনটি।
এখানকার ডানপন্থী যারা জাতীয়তাবাদী লোক আছে, তারা এই ব্যাপারটা নিয়ে খুবই চিন্তিত এবং সোচ্চার।
তবে পর্তুগিজ ভাষাভাষী বিভিন্ন দেশ যেমন ব্রাজিল, অ্যাঙ্গোলা ও মোজাম্বিকের নাগরিকদের জন্য সময়সীমা কিছুটা কমিয়ে ৭ বছর রাখা হয়েছে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।